শুভ সকাল বন্ধুরা, বড়োদেরকে জানাই প্রণাম, ছোটোদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। এখন থেকে ব্লগটা শুরু করলাম তোমাদের সঙ্গে নিয়ে। পুরো ভিডিওটা দেখো, ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখো তোমাদের দাদাভাই কাজে যাবে, তাই তাড়াতাড়ি করে চা করে দিলাম, দিয়ে দুপুরে একটু জল দিয়ে দিলাম বাসি দুধটাকে সাজা করার জন্য। দিয়ে তোমাদের দাদাভাই ক্রেট বেঁধে নিয়ে চলে গেল, দিয়ে আমি ছোঁচ দিয়ে নিলাম, দিয়ে উঠোনটা ঝাড় দিতে চলে এলাম। তা আমার পরিচয়টা দিয়ে দিই, আমি বর্ধমান জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সোমা বলছি। আমার ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগত। তা দেখো উঠোনটা অনেক পাতা পড়েছিল, পাতাগুলো ঝেড় দিয়ে জড়ো করে ফেল দিয়ে আসলাম, দিয়ে ওদিকটা খানিকটা জড়ো করে রেখে দিলাম। দিয়ে দাঁত মেজে মুখ ধুয়ে চলে আসলাম চা খেতে। একটু চা খেয়ে নেবো, খিদেও পেয়ে যায় ধরো কাজ করতে করতে না সেই বেলা হয়ে যাবে। দিয়ে রান্না করে খেতে আমার 11টা বেজে যায় জলখাবেলায়, যার জন্য একটু চা করে চা মুড়ি খেয়ে নেবো। চা খেয়ে নিয়েছি, দিয়ে দেখো জানলাটা খুলে দেবো। এঁঠো বাসন, রাতের খাওয়া বাসনগুলো পড়েই রয়েছে, যেহেতু এখনও সব কাজ হয়নি, বাইরের কাজটা হয়েছে, ঘরে এখন বাসন মাজবো। দিয়ে দেখো জানলাটা খুলে দেবো বলে যাচ্ছি। তা সারাদিনটা বন্ধুরা ভালোই কাটেছিল, আপন মনে কাজ করছিলাম। দিয়ে ধরো আজকে মেঘ মেঘ ভাব তো, দিয়ে জল একটু হয়েছিল বিকেলের দিকে, দিয়ে পড়ে গিয়ে না পাটা ভেঙে মানে মুচকে গিয়েছে, দিয়ে খুব ব্যথা হয়েছে, দিয়ে আর কাজ করতে পারলাম না, জানো তো শুকনো বিপদ যাকে বলে। দিয়ে তোমরা দেখে দেখাবো, তোমরা থেকো সঙ্গে থেকো পাশে থেকো, সব দেখতে পাবে। ওই দেখো কিরম মেঘ হয়েছে দেখেছো, দুটো জামা কাপড় ছিল ভিজিয়েছি, কেচে দিলাম, দিয়ে আবার ছাদে নিয়ে গিয়ে মেলে দিলাম। দিয়ে তারপরে আমি রান্না চাপাবো, এখনও রান্না চাপাইনি, স্নান করা হয়ে গিয়েছে, কাচাকুচি করে স্নান করে নাইটিটা পরে নিয়েছি। দিয়ে নাইটিটা আবার বিকেলবেলা ধরো রান্না খাওয়া করে নিয়ে কেচে আবার কাপড় পরে নিই। কাপড় পরে যেহেতু আমি দোকানে গিয়ে বসি, নাইটি পরে তো আর দোকানে বসা যায় না, আমার খুব লজ্জা লাগে। আর এটা আমাদের গ্রাম সাইডে, যার জন্য কাপড় পরে বসি, নিজের সম্মান নিজের কাছে, তাই না বলো বন্ধুরা? তাই দিয়ে দেখো চাল ধোয়া জলটাকে গাছে দিয়ে দেবো, ফেলে না দিয়ে গামলিতে রেখেছি, চাল ধোয়া জল গাছে দিলে খুব ভালো। ধোয়া জলগুলো গাছে দেওয়া ভালো, গাছের পক্ষে খুব ভালো, তাই জন্য ফেলে না দিয়ে দিয়ে দিলাম। আজকে হাট বার দেখো তোমাদের দাদাভাই কত বাজার করেছে, ডাঁটা নিয়ে এসছে, টমেটো এক গাদা, এক গাদা পটল, আলু, তারপরে কি মাছ, নানা রকম জিনিস নিয়েছে, দু রকম তিন রকম দু রকম মাছ নিয়েছে, মাছের ডিম নিয়েছে। দেখো এই মাছগুলো সকালে জল চচ্চড়ি খাবে বলে দিয়ে আবার বেছে নিচ্ছি, দিয়ে কুটে নেবো, দিয়ে ধুয়ে তোমার মাছ কটা করে দেবো। ভাত তো চাপিয়ে দিয়েছি, আবার শাকও নিয়েছে, শাকের কথাটা বলতে ভুলে গিয়েছিলাম। দিয়ে মাছটা বেছে নিচ্ছি। এই মাছগুলো কাটতে হবে, আর ওই মাছগুলো কাটা মাছ নিয়ে এসে ওগুলো ধুয়ে নিলেই হয়ে যাবে আঁশ ছাড়িয়ে।
যাই হোক বন্ধুরা, দিয়ে তোমরা দেখতে থাকো। আশা করি তোমাদের ভিডিওটা, আজকের ভিডিওটা খুবই ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার পাশে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে দেখো ভাতটা ঢেলে দিলাম। এদিকে ঠান্ডা হবে, গরম ভাত যেহেতু, যার জন্যে ভাতটা ঢেলে দিয়েছি। দিয়ে এদিকে মাছটা করে নেব। ওই যে মাছগুলো ছোটো ছোটো কটা নিয়ে এসেছিলো, দুটো বাটা দুটো তেলাপিয়া দিলাম, ছেলে খায় না, একটু বেগুনও দিয়ে দিয়েছি সঙ্গে। দিয়ে একটু চচ্চড়ি করবো, দুজনাই খাবো। আর ছেলের জন্য আলাদা মাছ ভেজে রেখে দিয়েছি একটা, এই মাছে ছেলে এই মাছ দিয়ে খেয়ে নেবে। দিয়ে দেখো মাছটা হয়ে গিয়েছে, নামিয়ে দেবো। আর আজকে রান্না হয়েছে জানো তো, অনেক কিছু রান্না হয়েছে, তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে। শাক ভাজা, টমেটো চাটনি, তারপরে মাছ হয়েছে, আলু পটল দিয়ে মাছ, মাছের তেল ভাজা, মানে একটার পর একটা, তিনটে মানুষ হাজার রকমের রান্না, রান্নার আর শেষ নেই। আর এই গরম পড়ছে, আর শুধু পটল আর পটল আর ডাঁটা, এটাই হলো আমাদের এখন খাওয়া। যাই হোক, দেখো দুজনে খেতে বসে পড়েছি মাছ নিয়ে, ভাত নিয়ে, গরম গরম ভাত আর মাছ চচ্চড়ি খেতে ভালোই লাগে, একবার এইভাবে করে দেখো। তাহলে দেখো সবজি কটা কুটে নেবো, পটলগুলো ছাড়িয়ে নিচ্ছি। আলু পটলের তরকারি করব, মাছ দিয়ে করব, আলাদা করে আর করব না। পটল কটা ছাড়িয়ে নিচ্ছি, ছাড়িয়ে কুটে নেব। নিয়ে এইদিকে রান্না হচ্ছে, কিন্তু মানে কামাই নেই, একদিকে রান্না হচ্ছে, একদিকে আমি কুটনো করছি। ওই দেখো মাছগুলো দেখো, সব মাছ করবো না যেহেতু, তাই তুলে রাখবো, তাই ওই কৌটোর মধ্যে করে তুলে নিচ্ছি, ফ্রিজে রেখে দেবো। আজকে ধরো ওই 3 পিস মাছ করবো, আর মাছের ডিমের বড়া করবো, সেটাও আলু পটলে দিয়ে দেবো। আর অনেকগুলো পটল ছিল তো, সঙ্গে আর একটা বলতে ভুলে গিয়েছি, পটল ভাজাও খানিক করে নেবো। দিয়ে দেখো মাছ কটা ভাজা হয়ে গেছে, তুলে নেবো। দিয়ে ডিমের বড়া কটা পেঁয়াজ লঙ্কা কুচিয়ে বেসন দিয়ে মেখে নিয়েছি, দিয়ে ডিমের বড়া কটাও করে নেবো।
মাছের ডিম মাছের ডিম কটা বড় করে নেবো।
ডিমের বড়া কটা কটা ভাজা খাবো, ভাতে ধরো ভাজা খেতেও ভালো লাগে। আর কটা তরকারিতে দিয়ে দেবো, মানে আলু পটলের তরকারিতেই দিয়ে দেবো। মাছটা আর আলাদা করে করিনি, একসঙ্গেই করেছি। কত রকম করবো বলো। এখন ডিমের বড়া কটাও ভাজা হয়ে গিয়েছে। যাই হোক, জানো তো বন্ধুরা, পায়ে লেগে না আমার খুব ব্যথাটা বেড়েছে, পাটাও ফুলে গিয়েছে, তোমাদের দেখাবো জানো তো। দিয়ে যার জন্য আমি আর বিকেলের পর থেকে আর কোনো ভিডিও করতে পারিনি, তোমাদেরকে আর দেখাতেও পারিনি। দোকানে কোনো রকম গিয়েছিলাম, দোকান বন্ধ রাখলে হবে না, তাই তোমাদের দাদাভাই সব নিয়ে গিয়েছিলো, নিয়ে গিয়ে পাঠিয়ে দিয়ে গেলো। আমি শুধু দোকানে ভেজেছি আর বিক্রি করেছি, সঙ্গে তোমার দাদাভাইও ছিল। কোনো রকম দোকানটা বন্ধ করলে, ইনকাম বন্ধ করলে হবে বলো? যেটা আমার ইনকাম পথ সেটাকে তো ঠিক রাখতে হবে। যাই হোক, আমার তো বসে কাজ করতে অসুবিধা হচ্ছিলো না, মানে যাতায়াত করে মানে বেশি হাঁটাচলা করতে পারছি না, এটাই হচ্ছে প্রবলেম। দিয়ে দেখো আলু পটলের তরকারি করবো, পটল কটা ভেজে তুলে নিয়েছি। দিয়ে আলু কটা দিয়ে কষিয়ে নিয়ে আবার মশলা কটা দিলাম, মশলাটা দিয়ে কষিয়ে নেবো। দিয়ে আবার নুন হলুদ দিয়ে নেবো। দিয়ে খানিকক্ষণ কষিয়ে কষিয়ে তারপরে পটল কটা দিয়ে আবার কষাবো। তারপরে তোমার জল দিয়ে ফুটতে দেবো। এরকম মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি,
কি না, বৃষ্টি আর পড়বে না এখন, বৃষ্টি পরে পড়বে।
দিয়ে জলটা দিয়ে দেবো। জল দেওয়া হয়ে গেলে ঢাকা দিয়ে দিয়েছি। আলুটা সেদ্ধ হয়ে গেলে মাছ কটা দিয়ে দেবো। মাছ আর বড়া কটা দিয়ে দিলাম। দিয়ে দেখো হয়েও গিয়েছে, আরেকবার ফুটিয়ে নিয়েছি, দিয়ে নামিয়ে নিলাম। দিয়ে তারপরে আবার পটল কটা ভাজবো যেহেতু, তাই পটল কটাও ভেজে নেব। আর এর মধ্যে শাকগুলো আছে, বাছা হয়নি, তাই শাক কটা এদিকে পটলটা ভাজা হচ্ছে, এদিকে আমি শাকটা খানিক ভেজে নিচ্ছি। মানে একদিকে শাক তো কাজ করছি, একদিকে ভাজছি, আর একদিকে বেছে নিচ্ছি শাক কটা। যাই হোক, ওইরকম করেই কাজ কটা করে নেবো। আমার তো ধরো হেল্প করার মতো কেউ নেই, তোমাদের দাদাভাই কাজে থাকে, ছেলে নিজে পড়াশোনা করে, যেটুকুনি যা করার আমি নিজে হাতে নিজে নিজেই করি। এতটা তেল দেবো না বলে খানিকটা তেল তুলে নিলাম। দিয়ে টমেটো চাটনি করে নেবো। গুড় আনা ছিল বাটিতে, গুড়টা দিয়ে দিলাম, চিনির পরিবর্তে গুড় দিয়েই করলাম। টমেটো চাটনিটা হয়ে গেল। আবার এবার শাক ভাজাতে বসাতে হবে। এরকম শাক ভাজাও বসিয়ে দিয়েছি। তার মধ্যে আর একটা জিনিসও ছিল মাছের তেল, তোমাদের স্কিপ করে গিয়েছি, মাছের তেলটাও ভেজেছি, সেটা দেখানো হয়নি। মাছের তেল খেতে আমাদের ছেলেটা খুব ভালোবাসে। দিয়ে দেখো রান্না বান্না হয়ে গিয়েছে। কড়াইটা মেজে নেবো, হাঁড়ি মাজবো না, হাঁড়িতে ভাত আছে যেহেতু, কড়াইটা মেজে নিচ্ছি। নিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো। ছেলের খাওয়া হয়ে গিয়েছে, আমরা দুজনাই খেতে বসেছি। দুজনা ভাত নিয়ে বসে পড়েছি খাবো বলে। সঙ্গে কটা শশাও কেটে নিয়েছি, শশাও খাবো। তো খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। চপের আলু সেদ্ধ হচ্ছিলো বলে আর আঁকাটায় গোবর দিতে পারিনি। আলু সেদ্ধ হয়ে গেছে, মশলা কষানো হয়ে গিয়েছে। দিয়ে ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়ে আঁকাটায় গোবর মাটি দিয়ে নিকিয়ে নেবো। গোবর মাটি বলতে গোবর তো সকল সময় পাওয়া যায় না, মাটি দিয়েই নিকে নেবো। দিয়ে তারপরে এরকম পাটা ভেঙে ভেঙে যাওয়ার মতনই প্রায় ঘোরাচ্ছি, পাটা ভালোই লেগেছে বন্ধুরা। বাথরুম গিয়েছি, যাবো বলে বেরোচ্ছি, তোমাদের দাদাভাই ভিডিও করতে দিচ্ছে না। দিয়ে আবার বাথরুম থেকে আসলাম। চলো তাহলে তোমাদের দেখাই, তোমরা দেখবে কতটা আমার পায়ে লেগেছে বা কি কতটা, তোমরা দেখলেই বুঝতে পারবে। তোমাদের দেখাবো চলো। দেখো পাটায় বুড়ো আঙ্গুলের ওপরটাই করে তেল হয়ে রয়েছে, দেখেছো পাখানা, আর ফুলেও গিয়েছে বা পাটায় লেগেছে, ওইখানটা করে লেগেছে বেশিটা, দিয়ে লাল হয়ে গেছে। তবে সঙ্গে সঙ্গে বরফ দেওয়াতে তা অতটা ইয়ে হয়নি, ফুলেনি। তা 3-4 বার বরফ দেওয়া হয়ে গেছে। ব্যথার বড়ি খাইনি জানো তো, কারণ হলো আমি চোখ দেখাচ্ছি সেই জন্যে।